ভূমি নামজারিতে যুগান্তকারী পদক্ষেপ, স্মার্ট মিউটেশন চালু। বাংলাদেশে দীর্ঘদিনের জটিল সমস্যার নাম ভূমি নামজারি। অসংখ্য মানুষ বছরের পর বছর ঘুরে বেড়ালেও কাঙ্ক্ষিত কাগজপত্র মেলেনি তাদের হাতে। তবে এবার এই সমস্যার স্থায়ী সমাধান হিসেবে ভূমি মন্ত্রণালয় চালু করেছে স্মার্ট মিউটেশন বা দ্বিতীয় প্রজন্মের নামজারি ব্যবস্থা। নতুন এই ব্যবস্থায় জমির দলিল ও নামজারি একই সাথে সম্পন্ন হবে। জমি ক্রেতা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে আবেদন করলেই একই সঙ্গে দলিল তৈরি ও নামজারি শেষ হয়ে যাবে। এতে প্রতারণা ও ভুয়া মালিকানার সুযোগ থাকবে না। আবেদনকারীদের জমা দিতে হবে ক্রয় বিক্রয় দলিলের কপি, সর্বশেষ খতিয়ান, খাজনার রসিদ, জাতীয় পরিচয়পত্র ও ছবি। সব কাগজপত্র ঠিক থাকলে আবেদন বাতিল হওয়ার কোনো ঝুঁকি নেই। বর্তমানে দেশের একুশটি সাব রেজিস্ট্রি কার্যালয়ে এই ব্যবস্থা চালু রয়েছে। ধাপে ধাপে দেশে ছড়িয়ে যাবে স্মার্ট মিউটেশন। ফলে স্বচ্ছতা, নিরাপত্তা ও নাগরিক ভোগান্তি কমিয়ে ভূমি ব্যবস্থায় নতুন যুগের সূচনা করবে এই ডিজিটাল উদ্যোগ।